হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি, এটা হচ্ছে লাবড়া, আমরা বলি লাবড়া। তো এখানে অনেক পদের সবজি আছে। তো এখানে নিয়েছি যে কি কি ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মিষ্টি কুমড়, সিম, পেঁপে, আলু, এমনিতে আলু, মিষ্টি আলু দিয়েছি, আর বেগুন, সিম, এখানে আছে উস্তা, পরে আছে গাজর, তো আরও আছে কাঁচা টমেটো আছে, মানে অনেক ধরনের সবজি, মূলা, শীতের যে সবজি পাওয়া যায় আর কি। তো এই লাবড়াটা আসলে রান্না করতে অনেক ধরনের সবজি লাগে, বেশি সবজি দিলে ভালো হয়। আর বিশেষ করে এটার মধ্যে মিষ্টি কুমড়, পেঁপে আর মিষ্টি আলু, এই দুইটা দিলে টেস্টটা ভালো আসে এগুলি সবজি। মিষ্টি কুমড় ছাড়া তো এই সবজিটা ভালো লাগবেই না। তো এইটা আমি এখন ভাপ দিয়ে নিব, একটু মানে একদম সিদ্ধ করে নিব, মানে একটা ফুল সিদ্ধ না, হাফ সিদ্ধ চেয়ে একটু বেশি আর কি সিদ্ধ করে নেব। তো লবণ দিয়ে দিলাম যাতে কালারটা নষ্ট না হয়। তো এই লাবড়াটা আমার খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে আমাদের অনুষ্ঠানে, পূজা পার্বতে যে রান্না করে, আর গ্রামে বড় বড় যে বৈষ্ণব সেবাগুলি হয় ওগুলিতে এই লাবড়াটা রান্না করে খুবই মজা হয়। খিচুড়ির সাথে, তারপরে ডাল, মুগ কালাই ডাল আছে, ওগুলোর সাথে খেতে খুবই ভালো হয়। তো আমিও রান্না করে ফেললাম। তো শীত শীত যখন আসছে, শীতের সবজিতে না খেলে কি হয়, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি তেল বেশি করে তেল দিতে হবে। তেলের মধ্যে আদা ছেঁচে নিয়েছি, আদা, শুকনা মরিচ আর জিরে, ইয়ে পাঁচফোড়ন আর তেজপাতা, তেজপাতাটা পরে দিতেছি আমি। তো এগুলাই দেব, দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব যাতে একদম কালো কালো একটুই হয়। তখন তারপর সবজিটা দিয়ে দিব। তো এই সবজিতে একটু তেল বেশি দিলে খেতে ভালো হয়, তেলটা একটু বেশি লাগবে। তো হয়ে গেছে, দেখো এখন দিয়ে দিলাম। তো এখানে আমি আর একটু লবণ দেব, আর ওটা তো হালকা অল্প দিয়েছিলাম, এখন লবণ দেব, হলুদ, ধনের গুঁড়ো, মরিচ, তারপরে এগুলি দিয়ে ভালোভাবে রান্না করব আস্তে আস্তে করে। এখানে মশলা একটু বেশি লাগবে, ধনিয়া গুঁড়ো, তারপরে আমি আর একটু পরে দেবো জিরার গুঁড়ো আর চিনি, একটু মিষ্টি মিষ্টি ভাব আছে এই সবজিটা, চিনি একটু ই করে দিতে হবে যাতে সবজিটা একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। তো খেতে ভালোই লাগে যখন এই মিষ্টি আলুটা মুখে পড়ে, খুবই মজা লাগে।
তো আমি কাঁচা টমেটোটা পরে দিয়েছি, আর পেঁয়াজ কলি আছে ওটাও আসলে দিয়ে দিয়েছি। তো এই যে চিনি দিতেছি, চিনিটা পরে আমি আরেকটু দিয়েছি, তো সবজিতে একটু বেশি। তো একদম ঝাল, লবণ, মিষ্টি সব কিছু একদম পারফেক্ট হলে খেতে কিন্তু খুবই খুবই মজা হয়। যারা সবজি খেতে পছন্দ করে তারা এভাবে খেয়ে দেখো, ভালো লাগবে। আর এটা ভুনা খিচুড়ির সাথে, পাতলা খিচুড়ির সাথে, সব কিছুর সাথেই ভালো লাগে। আর ইয়ে ডাল, এটা বিশেষ করে মুগ কালাই ডাল রান্না করলে ওই ডালের সাথে খেতে ভালো লাগে। তো আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবে, তাহলে বুঝতে পারবো যে তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো একদম ঝোলটা শুকিয়ে ফেলতে বলবে, জলটা একদম মাখা মাখা হবে। তো এই যে এরকম হবে। তো তোমরা ভালো থেকো।